হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে আমি দেখাবো কিছু কিছু স্পেশাল আর মনে রাখার মতো কিছু বিশেষ বিশেষ স্মৃতি আমার ছেলের ছোটোবেলার, যেগুলো ছোটোবেলাতে আমার ছেলে তো সুন্দর সুন্দর খেলনা দিয়ে খেলতো, সেই খেলনাগুলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব, বন্ধুদের সাথে। তো ভাবলাম তো খেলনা আর প্রাইজ আর মেডেল, আমার ছেলে যে কত মেডেল পেয়েছে, কত প্রাইজ পেয়েছে, তো ভালো আর্ট করতো, ভীষণ আর্ট করতো। সেই আর্টের জিনিসগুলো আমি আজকে দেখাচ্ছি না, তো অন্য একটা ব্লগে আমি আর্টের জিনিসগুলো দেখাবো। তো আজকে দেখাই আমার ছেলে যে কি সুন্দর সুন্দর কত ভালো ভালো স্কুলে সব সময় প্রথম হয়তো হতো আর্টে, তো সেই প্রাইজগুলো আমি আজকে দেখাবো আর খেলনাগুলোও দেখাবো, যেগুলো নিয়ে ও সারাদিন খেলতো আর ঘর থেকে কখনো বেরোতো না, সব সময় বাড়িতেই থাকতো। এখন একটু খেলতে যায়। তো বন্ধুরা অনেক মেডেলও পেয়েছে, সেই মেডেলগুলো আমি আজকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, Vlog's By Tapasi. আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দেবে। দেখো আমি প্রথমে শুরু করছি এখানে আমার ছেলের মেডেলগুলো দিয়ে। তো এটা পাঠভবন স্কুলে যখন আমার ছেলে পড়তো তখন পাঠভবন থেকে ফার্স্ট হয়েছিল। যখন এই মেডেলটা পেয়েছিল তখন ক্লাস ফোরে পড়তো। আর এই দেখো সব মেডেলগুলো, প্রথমে আমি মেডেল দিয়েই শুরু করলাম। তো এগুলো উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের থেকে পেয়েছে, এটা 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 উত্তরবঙ্গ অনুষ্ঠানে সবগুলো, এটা আরগুলো সব জায়গার থেকে পেয়েছে অনেক মেডেল। আর এটা পেয়েছিল বয়েজ স্কুল থেকে, বয়েজ স্কুল একশো বছর পূর্তি উপলক্ষে আর্ট কম্পিটিশনে পেয়েছিল। দেখো এখন আমি প্রাইজগুলো দেখাচ্ছি আস্তে আস্তে। এই দেখো প্রাইজগুলো আমি দেখাচ্ছি, এখানে অনেক প্রাইজ আছে। এগুলো আমার ছেলে সব আর্টে পেয়েছে, খুব সুন্দর ভালো ভালো আর্ট করে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে। আর এই তিনটা পেয়েছে, এই তো দেখো আমাদের ঠাকুরের ছবি আছে, এ দেখো ঠাকুরের ছবি আছে আমাদের নিগমানন্দ পরমহংসদেবের। এই যে তিনটা, এই তিনটা আমাদের ঠাকুরের অনুষ্ঠান থেকে অঙ্কন প্রতিযোগিতায় প্রথম হয়েছিল।
আরগুলো এটা হলো উত্তরবঙ্গ উৎসব, আর এটাও হলো উত্তরবঙ্গ উৎসবের থেকে পেয়েছে, এই তো। আর এটা হয়েছে স্কুল থেকে, ও যখন ফোরে ফাইভে পড়ে তখন প্রথম হয়েছিল। আর এটাও স্কুল থেকে প্রথম হয়েছে। আর এগুলো হয়েছে ক্লাব থেকে। আর এটা হয়েছে আমাদের পাড়ার থেকে প্রথম হয়েছে, এটাও ক্লাব থেকে, এটাও ক্লাব থেকে। তো সব ক্লাব থেকেও প্রথম, স্কুল থেকেই প্রথম, আমাদের ঠাকুরের অনুষ্ঠান থেকেও প্রথম হয়েছে। তো এই প্রাইজগুলো। তাই এখন আমি চলে যাচ্ছি আমার ছেলে কি কি দিয়ে খেলনা কি কি পছন্দ করতো সেগুলো দেখাবো। এগুলো এখানে তিনটে ও এনেছে হরিদ্বারে যখন আমরা ঘুরতে গিয়েছিলাম তখন হরিদ্বার থেকে নিয়ে আসছে। আর এটা এনেছে আগ্রা থেকে, দেখো। আর ওর ছোটোবেলার ভীষণ প্রিয় এই রং পেন্সিল, এই রং পেন্সিল দিয়েই ও আর্ট করতো, দেখো। আর এই যে টেলিফোনটা দিয়ে, এটার যেহেতু বোটম নেই তো এটা দিয়ে ও ছোটোবেলায় খুব খেলতো। তো এটা কথা বলতো, ও ভাবতো যে টেলিফোন এসছে, ধরতো। আর দেখো খেলনাগুলো আমি দেখাচ্ছি, একটা খেলনাও কিন্তু বন্ধুরা নষ্ট নেই, সব খেলনাই কিন্তু খুব ভালো, সুন্দর সুন্দর। আর একটা খেলনাও নষ্ট নেই, সব খেলনাই কিন্তু এখনও চলে। তো ও কোনো খেলনাই নষ্ট করে নাই, যেগুলো নষ্ট করতো সেগুলো ফেলে দিয়েছি, তো সেগুলো আর নেই। আর এই খেলনাগুলো ও ওর ভীষণ ভীষণ প্রিয়। তো দেখো আমি কিছু জিনিস চালিয়ে দেখাবো বন্ধুদেরকে। তো ও হলো সবগুলো তো আর চালানো সম্ভব না, তো অনেক সময় লেগে যাবে। দেখো দেখো এর এই যে হেলিকপ্টারটা আমি দেখাচ্ছি, এই যে হেলিকপ্টারটা, এটা ভীষণই ওর প্রিয়। এই হেলিকপ্টারও চলে, গাড়ি চলে, রিমোটের গাড়ি চলে। আর এই সাইকেলগুলো ওর ভীষণ প্রিয় ছিল ছোটোবেলার। এই সাইকেল দুটো খুব সুন্দর, দেখো আমি একটু সাইডের থেকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু আমার ছেলেই সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছে। ও যেহেতু ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে আসতে ও ভীষণ লজ্জা পায়, তাই ও ক্যামেরার সামনে আসে না, তাই আমিই দেখালাম বন্ধুদেরকে। দেখো সব খেলনা, এই যে টেডিটা, এই টেডিটা ওর ছোটোবেলার টেডি। এই টেডিটা যেহেতু ছোট তাও ও খুব পছন্দ করতো, এটা নিয়েই ঘুমাতো, এটা নিয়ে সব সময় খেলতো, ওকে খাওয়াতো, সব কিছু করতো। খেলনাগুলো, প্রাইজগুলো সব কিছু কেমন লাগলো বন্ধুদের? বন্ধুরা কিন্তু কমেন্টে জানাবে যে এখনও এত সুন্দর সুন্দর, এত ভালো ভালো খেলনা। দেখো আর এখানে আছে মাটির হাঁড়ি কড়াই বাসন, এটাতে ও ছোটোবেলায় রান্না করতো, বাঘ দিয়ে খেলতো। কৃষ্ণ ঠাকুরটা তো খেলতে খেলতে একদম অনেক নোংরা হয়ে গেছে, তাও দেখো। আর এই যে প্রাইজগুলো দেখাচ্ছি বন্ধুরা, দেখো আরও প্রাইজ আছে। এগুলো হলো সব আমার প্রাইজ, এই আর আমার ছেলের আছে। এটা হলো মেমোরি টেস্টে আমি প্রথম হয়েছিলাম। আর এটা হাঁটা প্রতিযোগিতায়, হাঁটা হাঁটা প্রতিযোগিতায় এটা প্রথম হয়েছিলাম। তো এখানে দুটোই আমার প্রথম। আর আমি ছোটোবেলার থেকে খেলেই সবসময় প্রথমই হই। আর এটা আছে ছেলের উত্তরবঙ্গ উৎসবের স্মারক। এটা আছে আমার ছেলে পাঠভবন থেকে যখন মাধ্যমিকে পাশ করে বেরিয়েছে তখনকার, এটা এক দু বছর আগে। আর এই দেখো উনুনগুলো ওর মামি ছোটোবেলায় ওকে বানিয়ে দিয়েছিল খেলা খেলার জন্য। দেখো এখানে বন্ধুরা দেখলে কত খেলনা, প্রাইজ, মেডেল সব কিছু দেখালাম আমার ছেলে ছোটোবেলার। দেখো ছোটোবেলায় ওর বড় মা ওকে খেলনাটা দিয়েছিল এটা। আর এই যে মাটির প্রদীপগুলো ও নিজের হাতে বানিয়ে এগুলো রং করেছিল, মানে একদম যখন ছোট ছিল তখন ও নিজে নিজেই মাটির প্রদীপ বানাতে পারে। বন্ধুরা দেখো এই খেলনাটা ওর ছোটোবেলায় ভীষণ প্রিয় খেলনা, তো এটা দিয়ে ও লাইট জ্বালাতো। আরও দেখো এখানে আরও অনেক প্রাইজ আছে, আরও অনেক খেলনাও আছে। আর এই ছোট্ট কাপ প্লেটটা ওর ছোটো পিসি দিয়েছিল ছোটোবেলায়। আর এই হেজাকটা ও ছোটোবেলায় ধরিয়ে পড়তো, তাহলে এই হেজাকটা যে বড় ব্যাটারি লাগবে তার জন্য হেজাকটা দেখাতে পারলাম না। দেখো আর এখানে যে গন্ডারটা আছে, এই যে গন্ডারটা, এই গন্ডার গন্ডার যখন আমরা জোরহাট যাই তখন ওখান থেকেই কিনেছিল, জোরহাট থেকে, কাজিরাঙ্গার কি বলে ওখানে গন্ডার নাকি ফেমাস, সেখান থেকে কিনেছিল। আর এই এই যে ইগলটা, আর এগুলো কিনেছে যখন আমরা ট্রেনে যাচ্ছি তখন ও কিনেছে। দেখো দেখো এখানে আর একটা আছে খেলনা। ওর কুমির আর ডাইনোসর কিনেছিলাম ত্রিপুরা যাওয়ার সময়। তো সব খেলনা দেখানো হয়ে গেল বন্ধুদের। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। যে যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখো পুরো এখানে সবাই মনে করবে যে একটা দোকান, দোকানের মতো এত জিনিস।
ও ছোটোবেলায় যেগুলো আর্ট করে লাগিয়েছিল সেগুলো আমি উঠাই না, তো এগুলো স্মৃতি, তার জন্য এরকমই আছে। ওয়ালে অনেক দাগাদাগি আর্ট করেছিল, এইরকমই আছে। তো স্মৃতিগুলো আমি উঠাই না এগুলো। এখানে আছে একটা মাটির নৌকা। তো বন্ধুরা সবার শেষে শিব পার্বতী ও ওরি ওরি আনা, তার জন্য আমি এটাও দেখিয়ে আমার ব্লগটাকে শেষ করছি। দেখো কি সুন্দর লাইট জ্বলছে। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা ভুল হয়ে গেছে, এটা শিব পার্বতী। বন্ধুরা এই যে সবার শেষে আমি শেষ করছি রাম সীতা দিয়ে। রাম সীতা দেখো, এটাও ওরিয়ানা, তো সুন্দর একটা ঘরে লাইট জ্বলে এটার মধ্যে, তো দারুণ দেখতে। ক্যামেরাতে অত ভালো লাগছে না, কিন্তু অরিজিনালি দেখতে খুব সুন্দর। সবার শেষে আরেক ঝলক দেখিয়ে আমি শেষ করে দিলাম। অনেক সময় নিলাম, অনেক সময় ধরে দেখালাম, তোমরাও দেখবে, তোমাদের কেমন লাগলো বলবে আমাকে। তো আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন ভিডিও নিয়ে পরের দিন। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।